ধন্যবাদ জানাই কবির দীপন দাকে এবং আমার বাড়ি আসার জন্য একটা ছোট গান করছি খুবই মিষ্টি একটা হতাম তোমায় ভিজিয়ে দিতাম তোমাকে স্পর্শ থাকতো না অধরায় যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম তোমাকে স্পর্শ থাকতো না অধরায় এত তা কাছে তুমি তবু যায় না ছোয়া এতটা ভালোবাসা তবু হয় না দেওয়া এতটা কাছে তুমি তবু হয় না দেওয়া যদি বৃষ্টি হতাম তোমায় ভিজিয়ে দিতাম তোমাকে স্পর্শ না ধরায় বেগি বরষা ভালোবাসার কবিতা লেখ বৃষ্টি সীমানায় তোমাকে আবেগি তোমেগি বড় ভালোবাসার কবিতা খে বৃষ্টি তোমাকে এত চাই কাছে তুমি

থেকেই আমার পাহাড় কেনার শখ পাহাড়কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না আমার নিজস্ব একটা নদী আছে এটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড়ের স্থানো নদী বহমান তবুও আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ঝিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপের ছোট লাগলো প্রবাহমান ছিপে তন্ডী নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মায়রি তখন জয়ের আনন্দে আমি বিহ তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধে বেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আর যেখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি সেই দীপে আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ পৃথিবী নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দর্দিক উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে এ দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করে